হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলে আবার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ হচ্ছে মৈনাকের যে আগের দিন জন্মদিন সেলিব্রেট করেছিলাম তার পরের দিন। সেদিনকে কেক কাটা, বেলুন সাজানো এগুলো কিছুই হয়নি, কারণ সেই এত রান্নাবান্না করে টায়ার্ড হয়ে গেছিলাম। তাছাড়া কেকটাও কেনা হয়নি। তাই আজকে তার পরের দিন কেক কাটবো বলে দোকানে যাচ্ছি কেক কেনার উদ্দেশ্যে। অন্যান্যবার জুলাই মাসের শেষের দিকে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডাই পড়ে যায়। এবার দেখছি ওয়েদারটা একদম অন্যরকম। এবার এখনও বেশ ভালো গরম আছে, মানে প্রায় উনিশ ডিগ্রির মতো টেম্পারেচার চলছে। এবার মনে হচ্ছে শীতকালটায় খুব বেশি বরফ পড়বে না, ওয়েদারটাও সেরকম নয়। কারণ যে বছর জাঁকিয়ে শীত পড়ে সেই বছর কিন্তু জুলাই মাসের শেষ থেকেই বেশ ভালো ঠান্ডা পড়ে যেতে থাকে। কেক কিনতে সেই ফুলগুলো দেখে এত পছন্দ হলো, প্রথমে ভাবলাম ফুল কিনবো, তারপরে তো এত দাম দেখে মাথা খারাপ। এখানে ফুলের সাংঘাতিক দাম, চারিদিকে এত ফুলের গাছ, ফুলের বাগান, রাস্তার ধারে ধারে এত ফুল ফোটে, তাও যে কেন এত ফুলের দাম। গোলাপের রঙগুলো কি অপূর্ব! এগুলো দেড়শো ক্রোনা থেকে শুরু, প্রায় তিনশো সাড়ে তিনশো ক্রোনা অবধি আছে। মাঝে মাঝে মনে হয় এই দাম দিয়ে তো ভালো জামা কাপড় কেনা হয়ে যাবে, ফুল কিনে কি লাভ, সেই তো এক সপ্তাহ পরে আবার ফুলগুলো শুকিয়েই যাবে। এই জিনিসগুলো আমার খুব পছন্দ হয়েছিল, ছোট্ট ছোট্ট ফুলের গাছ গিফট দেওয়ার জন্য। কিন্তু অনেকবার এই গাছ কিনেছি, কিছুতে বাঁচাতে পারি না। জানি না জল বেশি দিয়ে ফেলি না জল কম হয়। এই যে সামনে এতগুলো লবস্টার আঁকা বেলুন, পেপার দেখছেন, সুইডেনে একটা বিশেষ অনুষ্ঠান হয়, সেটাকে বলে ক্রেফিশ পার্টি। আগস্ট মাসের শুরুর থেকে সেপ্টেম্বর মাসের শেষের দিক অবধি এই পার্টিটা চলে। আমরা যেটাকে লবস্টার বলি, ওরাই সেটাকে ক্রেফিশ বলে। সেই ফিশটাকে বিভিন্নভাবে রান্না করে খায়। আমরা যেমন আমাদের দেশে বর্ষার সময় ইলিশ উৎসব পালন করি, সেমই জিনিস, কিন্তু ওরা একটু বেলুন দিয়ে সাজায়, মাথায় আবার হ্যাট পরে, ফ্যামিলি সবাই একসাথে আউটডোর পার্টি করে। তো যাই হোক, কেকের ডিপার্টমেন্টে চলে এসেছি। আমি যেরকম কেক চাইছি মোটেও পেলাম না। এখানেই এক সমস্যা, কেকের বড় অভাব। মনের মতো বড় বার্থডে কেক সেরকম কোথাও পাই না, যেমন আমরা মিও মোড়ে পাই সেরকম জিনিস খুব কম। কয়েকজনকে বার্থডে কেকের জন্য কন্ট্যাক্টও করেছিলাম, কিন্তু তারা আবার হোম ডেলিভারি করবে না। আমার তো গাড়িও নেই যে কেক গিয়ে নিয়ে আসবো। তাই অগত্যা কেকের কিছু ইনগ্রিডিয়েন্টস কিনে নিয়ে যাই, তারপর বাড়ি গিয়েই বানাবো। চেষ্টা করবো অ্যাটলিস্ট যেরকম চাইছি সেরকম বানানোর। আমি আবার কেক বানানোতে সেরকম পটু না। চললাম বাড়ি। এখন এই সকাল সাড়ে নটার মতো বাজে। যেহেতু বেশ সকাল সকাল বেরিয়েছিলাম, তাড়াতাড়ি কাজ হয়ে গেল। আর এই যে এই কেকের জিনিসগুলো কিনে নিয়ে এসেছি, নিজেই চেষ্টা করব বানানোর। আরও কিছু এনেছি, সেগুলো আবার ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, না তো গলে যাবে।
আর কেকের যে বেসটা ওটা পুরো রেডিমেড কিনে নিয়ে এসেছি। এই গুঁড়োটার মধ্যে জল আর বাটার মেশালেই ব্যাস, সোজা ওভেনে ঢুকিয়ে দেবো, তাহলেই কেক হয়ে যাবে। আর আলাদা করে আমাকে কিচ্ছু তৈরি করতে হবে না। এখানে এই একটা সুবিধা, কেক, পিৎজা, বিভিন্ন রকমের বান এগুলো তৈরি করার যে ডোগুলো সেগুলো কিন্তু রেডিমেড কিনতে পাওয়া যায়। জাস্ট বাড়িতে এসে ওভেনের মধ্যে ঢুকিয়ে দিলেই হয়ে যায় রেডি। মানে আটা মাখা অবস্থায় যেরকম থাকে সেই রকম অবস্থাতেই কিন্তু বিক্রি হয়। আর এইসব দেশে মোটামুটি বেকিং করতে সবাই এক্সপার্ট। প্রত্যেকটা ঘরে ঘরে এখানে দুর্দান্ত কেক, পেস্ট্রি এইসব বেক করতে পারে। সকালবেলা এত সুন্দর রোদ উঠেছিল, আর এখন দেখুন পুরো মেঘলা হয়ে গেছে। বৃষ্টি নামবে ঝমঝমিয়ে বোঝাই যাচ্ছে, পুরো কালো হয়ে এসছে চারিদিকটা। আবার এদিকে বিকালবেলা থেকে সুন্দর কিন্তু রোদের ফোরকাস্ট আছে। এখানকার ওয়েদার বোঝা খুব মুশকিল, আর এই কারণে যেখানেই যাই সব কিছু ক্যারি করতে হয়। কেকটা ওইদিকে বেক হয়ে গেছে, এবার ঠান্ডা করে উপরে হুইপিং ক্রিমটা লাগিয়ে দিই। এই ক্রিমটাও কিন্তু বাড়িতেই তৈরি করেছি, ফ্রেশ ক্রিম ছিল, সেই ফ্রেশ ক্রিম থেকেই হুইপিং ক্রিমটা তৈরি করলাম। আর তার সাথে ওই একটু ফুড কালার এনেছিলাম, সেটা অ্যাড করে দেওয়াতে হুইপিং ক্রিমটা এই ব্লু কালারের মতো হয়েছে হালকা। আমার বাড়িতে কেক বানানোর কোনো যন্ত্রপাতিই নেই, তাই এই স্প্যাচুলাটাই ভরসা। স্প্যাচুলা দিয়েই হালকা করে স্প্রেড করে দিলাম, আর এবার একটু ডেকোরেট করে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। কেকের আসল ডেকোরেশনটা বিকালবেলা করব, আপাতত এইটুকু করেই রেখে দেবো। অনেকগুলো পুতুল ছোট ছোট কিনেছি কেকের ওপর বসাবো বলে, একবারে যখন বিকালে কেক কাটিং হবে তখন ওগুলো সাজাবো। মৈনাক আর মিভান দুজনে নেই বলে একটু শান্তিতে আজকে কাজ করতে পারছি। সকাল থেকে ওরা বেরিয়েছে, এই পার্ক ওই পার্ক ঘুরে বেড়াচ্ছে, যাতে আমি একটু শান্তিমতো কাজ করতে পারি। না তো মিভান এই বেলুন দেখলে কি যে করে। ব্যাস বলতে বলতে ঝড় চলে এসছে, এবার পুরো বাড়িতে ঝড় বয়ে যাবে। এত কষ্ট করে ফোলানো বেলুনগুলো অর্ধেক বোধহয় ফাটিয়েই দেবে। ছোটোবেলায় না মিভান খুব শান্ত ছিল, ওকে এক জায়গায় বসে সুন্দর কাজ করে নেওয়া যেত। যত দিন যাচ্ছে আমি যেন পাগল পাগল হয়ে যাচ্ছি। এখন মনে হয় কেন স্কুলে ছুটিগুলো পড়ে। দেখুন ওরা বাড়িতে ঢুকেছে আর কেমন বৃষ্টি।
তোমার বৃষ্টির সাথে, এই তোমার জন্মের সাথে বৃষ্টির বিশাল সম্পর্ক, বুঝলে তো? তোমার জন্মের সময় তো নাকি এক হাঁটু জল জমেছিল। আ কি রোদ! বৃষ্টিটা দেখো, আমাকে দেখে লাভ নেই, বৃষ্টিটা দেখো। ইস, কতদিন ভিজিনি।
এখন প্রায় সন্ধ্যে সাড়ে সাতটার মতো বাজছে। এখন এবার বেলুনগুলো ফাইনালি সাজিয়ে নিয়ে কেকটা কাটার ব্যবস্থা করব। আবার দেখুন বাইরে রোদ উঠে গেছে। এখন কিন্তু আবার রাতের আলোটা আস্তে আস্তে কমতে শুরু করেছে। আগে যেমন সারা রাত থাকছিল, এখন রাতে দশটা সাড়ে দশটার মধ্যে মোটামুটি অন্ধকার হয়ে যাচ্ছে। নভেম্বর মাসের মাঝামাঝি সময় থেকে তো পুরো দুপুর দুটোর থেকে অন্ধকার শুরু হয়ে যাবে, সেই আর এক ডিপ্রেসিং সময়। এদিকে হ্যাপি বার্থডে লেখাটার ওয়াইটা সিলভারে আসেনি, গোল্ডেনে এসছে। কেমন গন্ডগোল। তো আর কিছু তো করার নেই, এখন তো আর দোকানেও যাওয়া যাবে না, ওটাই লাগিয়ে দিলাম। আর লম্বা বর থাকার এই এক সুবিধা দেখুন, ওপরে উঠে উঠেও আমি তো আর হাত পাচ্ছি না, ওই বেলুনগুলো লাগিয়ে দিচ্ছে। যাক, সাজানো হয়ে গেছে। আমার এরকম ঘর সাজাতে খুব ভালো লাগে। মৈনাক আবার এসব একদমই পটু না, ও বারবার বলে তোমার জন্মদিনে আমি তো এত সাজাতে পারি না, তুমি কেন সাজাও। আসলে মৈনাকের এসব সাজানোর ধৈর্য খুব কম, তাও রিসেন্টলি লাস্ট তিন চার বছর ধরে একটু হলেও সাজায়। আর অনলাইনে এই বার্থডে কার্ডটা কিনেছি, আমার খুব পছন্দ হয়েছে লেখাটা। আর এর ভিতরে আমি একটা লেখা লিখেছি দেখুন। সত্যিই আমাদের কিন্তু ক্যামেরার পিছনেও টম অ্যান্ড জেরির মতোই সম্পর্ক, ওই কারণেই ওই লেখাটা সারাদিনই টম অ্যান্ড জেরির মতো লেগেই আছে আমাদের। কেকটা এবার ফাইনালি ডেকোরেট করব। কেকটা মৈনাকের ঠিক যেরকম ক্যারেক্টার সে অনুযায়ী ডেকোরেট করব। সারাদিন সোফায় বসে টিভি দেখে, হয় হাতে নিউজ পেপার না তো একটা বই। তো সেই বই পড়ছে এরকম একটা ছোট্ট পুতুল সোফার উপর বসিয়েছি, আর ওকে পাশে খাবার দিয়ে যাই, খাবারটা খাবারের মতো পড়েই থাকে। তো সেই জন্য একটা ছোট্ট টেবিলের উপর খাবার রেখেছি, আর উল্টো দিকে টিভিতে নিউজ চলছে। আর পাশে হচ্ছে আমি, আমি ওর পাশে বসে বকবক করেই যাই, ও একটা কথাও শোনে না। যখন বিমান আর কি স্কুলে থাকে তখনকার কথা বলছি। তো সেই থিম অনুযায়ী। আর কেকটার উপরে এত সুন্দর একটা বাংলা লেখা লিখেছিলাম, অনেকক্ষণ রাখা ছিল তো লেখাটা স্প্রেড করে গেছে। পরে মৈনাক পড়ে শোনাবে ওটায় কী লেখা। যাই হোক, ডাকি আবার মৈনাককে কেক কাটার জন্য ফাইনালি।
মানে কারফিউ এরিয়াতে ফাইনালি আমার এন্ট্রি হলো।
হ্যাঁ হ্যাঁ, মানে শুধু ওই বেলুনগুলো উপরে লাগাতে ওটার হেল্প লেগেছে, কারণ অত লম্বা তো নই, লম্বা ভর পাওয়ার ফায়দাটা তো এটাই।
হ্যাঁ, সকাল থেকে সকাল থেকে মাঝে মধ্যেই ওখানে যাওয়া যাবে না, ওখানে যাওয়া যাবে না করে
তো কেকটা দেখো মোস্ট ইম্পর্টেন্ট।
আবার বিশাল ব্যাপার।
হ্যাঁ তো কেক
লোকজন কমেন্ট করছিল যে আমি খালি দিদিকে নিয়ে কেন কথা বলি, তুমিও এত ইন্সপায়ার্ড হয়ে গেলে যে নীল সাদা থিম করে ফেললে নাকি, বেলুনও নীল সাদা।
একদম kolkata কে যাতে মিস না করো, সব নীল সাদা আজকে। আর
kolkata তুমি থাকতে মিস করি না।
আর দেখো এই যে হচ্ছে তুমি, আমি তোমার সাথে কথা বলে যাই, তুমি টিভি দেখে যাও, ওই যে নিউজ। হ্যাঁ, কোনো চ্যানেলের নাম নিলাম না, কোথায় কে কমপ্লেন করে দেবে, তাই জন্য এখানে খাবার খাবারের মতো পড়ে থাকে, খেতে ভুলে যাও।
হুম,
এই লেখাটা লিখেছিলাম এত সুন্দর করে, গেছে বরবাদ হয়ে ফ্রিজে।
যা করেছো তাই যথেষ্ট।
লেখাটা কি লেখা আছে দেখো,
কি লিখেছো? সামনের সময়টুকু কাটুক প্রাপ্তির গল্প, বাহ, গল্পে, বাহ দারুণ।
প্রাপ্তির গল্পে। হ্যাঁ।
এদিকে মৈনাকের বকর বকর চলতেই থাকবে। চলুন ওর বক বকটা এবার স্কিপ করে সোজা কেক কাটিংয়ে মন দিই।
To you, happy birthday to you, happy birthday, happy birthday to you.
এই ছোট ছোট অনুষ্ঠানের মধ্যে দিয়ে দুদিন সন্ধ্যেটা বেশ ভালোই কাটলো। কেক কাটা শেষ, এবার গিফট।
প্রত্যেক বছর এই বারো বাড়িটা জন্মদিনের সময় পড়ে।
এইটা খুব প্রয়োজনীয় জিনিস যেটা তোমার ছিঁড়ে গেছিলো, কিনছিলে না কিছুতে, তাই আমি <laughs> বাধ্য হয়ে কিনলাম, যেটা প্রত্যেকবারের স্টোরি।
আমি সামান্যতেই খুশি মানুষ, ছিঁড়ে গেলেও সেটা রিপেয়ার করে ব্যবহার করার চেষ্টা করি। হ্যাঁ, নতুন জিনিস কিনি সবসময়, পুরনো জিনিস সেকেন্ড হ্যান্ড জিনিস কিনি না। কিন্তু যতক্ষণ না একদম আনইউজেবল থাকছে ততক্ষণ অবধি ব্যাপারটা ব্যবহার করার চেষ্টা করি।
কি
মানে গড়িয়াহাটের ফুটের বেল্ট ব্যবহার করা বাঙালকে তুমি কেলভিন ক্লেন দেখাচ্ছ,
যাই হোক, ভালো লাগে আমার।
ব্যবহার করতেও কষ্ট হয়।
আর এইটা লাস্টে খুলবে প্লিজ, my request, ছোটোটা লাস্টে খুলবে।
এই বড়টা মানে নিশ্চয়ই ওটাতে কোনো বোমা আছে, পরমাণু বোমা।
না বোমা নেই, বোমা নেই, মানে ওটা হচ্ছে তোমার খুব অনেক দিনের পছন্দ ছিল, কিনবে কিনবে করে কেনোনি, ওটা আমি কিনেছি।
হ্যাঁ,
তোমার তো জুতো মানে হচ্ছে ঘোড়া, বলে রাখি মৈনাক প্রত্যেক বছর জুতো কিনে জুতোটা মানে ছিঁড়ে ঘোড়ার খুঁড়ের মতো বোধহয় পা, এক বছরের মধ্যে ছিঁড়ে যায় সব জুতো।
আমি চেনা জুতোই পরি, কারণ আমার এর আগে একটা
ওই জন্য প্রত্যেক বছর ঠিক করছি একটা করে আমি জুতো দেবোই দেবো।
কারণ এর আগে একটা জুতো আমি পরতাম যেটা বাবা ধানবাদ থেকে কিনে দিয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালে দিল্লি নিয়ে যাওয়ার আগে। ওই ঝাড়খণ্ডেরই কোনো একটা লোকাল ব্র্যান্ড, আমার এখনো মনে নেই, তখন তো বিহার ছিল। ওটা আমার এখনো মনে আছে দু হাজার বারো সাল অব্দি, লোকে বিশ্বাস করবে না যে আমি ওটা আঠেরো বছর পরেছি।
তো তোমার পায়ে ছোট হতো না?
না, ওটা ভেতরে ওটা যখন কিনেছিল তখন ছোট ছিল পাটা, আমাকে তুলে লাগাতে হতো।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে ওইটাতে অনেক স্মৃতি আছে, ওটা দিয়ে আমার প্রথম চাকরির ইন্টারভিউ, ফুটবল খেলা, ওই পরে আমি ত্রিবান্দ্রমে প্রথম চাকরি জয়েন করতে যাই। না, আঠেরো বছর একটা জুতো আমি পরেছিলাম, এবং
কি করে বড় পায়ে তো বিশাল বড় পা তো।
ততদিনে পা সাইজে এসে গেছিলো তো, কিন্তু প্রথম যখন পরতাম পা কিন্তু ছোট ছিল, এবং আঠেরো বছর একটা জুতো পরেছিলাম।
হুম, যাই হোক, জুতোটা পছন্দ হচ্ছে কিনা দেখো আবার।
এ তো ব্র্যান্ড দেখেই পছন্দ হয়ে যাবে লোকের।
এ হ্যাঁ ঘড়ি।
এটা ঘড়ি, এটা ঘড়ি ছাড়া কিছু হতে পারে না।
আর একটা কথা বলে রাখি, মৈনাকের কিন্তু মারাত্মক ঘড়ি জমানোর শখ, বাড়িতে প্রায় পনেরোটার ওপর ঘড়ি আছে, যেগুলো এখন রিপে
শেষ ঘড়িটা কেনা হয়েছিল বিভানের জন্মের অনেক আগে, মানে
না না মিবানের জন্মের পরে একটা কিনেছিলে তুমি, সুইডেন আসার আগে একটা কিনেছিলে।
ও বিভানের জন্মের পরে, হ্যাঁ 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 ওইটা বিভানের জন্মের পরে একটা কিনেছিলাম, একটাই কিনেছিলাম।
হুম,
তো তখন ওই চোদ্দিন টাটায় ছিলাম, কিনতাম, টাটা যেদিন ছেড়েছি তারপর থেকে হয় না।
এই তোমার ফেভারিট ব্র্যান্ড, হ্যাঁ, যেটা কোনোদিন মানে কিনবো কিনবো করেও কেনোনি।
জার্মান, জার্মান কিন্তু একটা যোগাযোগ আসতে চলেছে বাড়িতে, সেটা এক বছর এক মাস পরে টের পাবে, সে তুমি বুঝতে পারবে।
আমি জানি না কে কি
বাড়িতে একটা জার্মান যোগাযোগ আসতে চলেছে এক মাস পরে, সেটা এখন বলছি না, পরে বুঝবে, ওটা সারপ্রাইজ।
এই মেরেছে। যাই হোক, ঠিক আছে ঠিক আছে।
ঘড়িটা একটু বড় হয়েছে, আবার লোকাল কোনো শপে নিয়ে যেতে হবে কাটানোর জন্য।
এই যে এতদিন কাউকে দেখানো হয়নি যে আজকে স্পেশাল দিনটা আসবে, তোমার জন্মদিনের দিন সবাইকে দেখাবো।
তো
এই লেখাটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট।
এটা তোমার জন্য, তুমি পড়ো।
এই যে ফার্স্ট সাবস্ক্রাইবার তো তুমিই ছিলে, আর প্রথম
হ্যাঁ, ফার্স্ট সাবস্ক্রাইবার আমি ছিলাম এবং প্রথম তিনশো সাবস্ক্রাইবার আমার বন্ধু বান্ধব ছিল, যাদেরকে আমি মানে হোয়াটসঅ্যাপ করে বলতাম, ভাই বউ একটা চ্যানেল খুলেছে, একটু মোটিভেশনের জন্য দেখ যদি সাবস্ক্রাইব করতে পারিস তো, তারা হ্যাপিলি সাবস্ক্রাইব করতো।
হ্যাঁ
কিন্তু ইয়েস, কিন্তু আজকে এই যে প্লেটটা, এই প্লেটটার দাবিদার মানে আমি বা চন্দ্রিমা বা মহিভান বললে খুব ভুল হবে, এটার দাবিদার এই যে আজকে এক লাখ সাবস্ক্রাইবার হয়েছি তারা প্রত্যেকে।
আমারও বন্ধুরা আছে, বন্ধু রিলেটিভ।
প্রথম দিন থেকেই মানুষের সাহচর্য, মানুষের ভালোবাসা, মানুষের আদর, সব রকমই সব সময় পেয়েছি।
আমার মনে আছে মৈনাক বলতো যে একজনও যদি দেখে তুমি তার জন্যও চ্যালেঞ্জ। মাঝে মাঝে ডিমোটিভেটেড লাগতো ভীষণ যে ধর কি চালাবো, তখন একশো দেড়শো ভিউ আসতো যখন প্রথম প্রথম।
হ্যাঁ, মানে প্রথমে যখন চ্যানেলটা শুরু হয়েছিল এক হাজার এক হাজার সাবস্ক্রাইবার বলছি, তখন তিন চারশো সাবস্ক্রাইবার, হাজার ভিউ যদি আসতো সেদিন আমাদের একদম পুরো ফিস্টি।
হুম হুম।
প্রথম ছয় মাস এরকম হাজার ভিউ এসছে মানে বিশাল ব্যাপার।
আর প্রত্যেক দিন সকালে উঠে গুনতাম কটা ভিউ বাড়লো।
একটা ছোট্ট জিনিস, যখন india গেছি তখন প্রায় ছশো থেকে সাতশো ইমেল এসেছে আমাদের মেল বক্সে যে তারা দেখা করতে চায়।
না চ্যানেলের
তার মধ্যে দেড়শো জন আমাদের কাছে সঙ্গে দেখা করে গেছে, এবং এই দেড়শো জনের মধ্যে একমাত্র দুজনের নাম বলবো আজকে বলতে চাইছি, কারণ এই দুজন বাদ দিয়ে বাকি সবাইকে আমরা ঘরে বসে আপ্যায়ন করেছি। এক হচ্ছে টালিগঞ্জের পিয়ালি, পিয়ালি হচ্ছে চুঁচুড়োর মেয়ে কিন্তু টালিগঞ্জে থাকে। সে যেদিন এসেছিল তখন তুমি ছিলে না, আর আমি বেরোচ্ছিলাম একটা ইম্পর্টেন্ট কাজে
যে কি ম্যাগনেটগুলো নিয়েছিল,
বোধ হয়। হ্যাঁ, একটা ম্যাগনেট, হ্যাঁ পিয়ালি আমাদেরকে রিকোয়েস্ট করেছিল অচেনা সাবস্ক্রাইবার যে দাদা স্টকহোমের একটা ম্যাগনেট, ফ্রিজ ম্যাগনেট চাই, তো আমি নিয়ে গেছিলাম।
ম্যাগনেট। হুম
কিন্তু ও প্রচুর রান্না বান্না, রসগোল্লা, মনে আছে?
সত্যি আমি ওকে বলেছিলাম পরে আমি যাবো, যেতে পারিনি।
আর পরে ফোন করে তুমি কথা বলেছিলে এবং আমরা যাবো বলেছিলাম, কিন্তু আর সময় করে উঠতে পারিনি। এক। দ্বিতীয়ত মৌসুমী দি কসবা থেকে, ওনার একটা দিক প্যারালাইজড। আমরা ওই সময়টা পুরীতে গেছিলাম, আর যেহেতু নাকতলাতে উনিশশো সাতচল্লিশ সাল থেকে আমাদের বাড়ি, উনি ওই অবস্থাতেই নাকতলায় আমাদের বাড়ি খুঁজে চলে এসেছিলেন দেখা করার জন্য। টাপারওয়্যারের উনি কাজ করেন, টাপারওয়্যারের খুব সুন্দর একটা সেট দিয়ে গেছেন। আমি পরে কুরিয়ারে আসছে ওটা, আমি পরে ওনাকে ফোন করলাম তো তিরিশ বার সরি বলেছি যে দেখা হয়নি।
আসছে কুরিয়ারে সেগুলো সব।
সাবির, ধুলাগড় থেকে সাবির ভাই, ভুলে যাবো কি করে। সাবির ভাই তোমার জন্য একটা গিফট নিয়ে এসেছি, আমি বাড়িতে ছিলাম না, আমার সাথে দেখা হয়নি, আমার বাবার হাতে গিফটটা দিয়ে চলে গেছে, বাবার হাতে ফোন নাম্বারটা দিয়ে গেছে।
কি লজ্জার ব্যাপার।
লজ্জার বিষয়, আমি চল্লিশ বার ফোন করেছি পরে, সাবির ভাই আমি ছিলাম না বাড়িতে। কিন্তু এইভাবে মানুষ এসছেন এবং প্রত্যেককে আমরা যোগাযোগ করেছি, প্রত্যেককে ফোনে কথা বলেছি। এবং ওই সাবির ভাই, পিয়ালি এবং মৌসুমিদি এই তিনজন বাদ দিয়ে বাকি একশো সাতচল্লিশ জনকে আমরা বাড়িতে বসিয়ে আপ্যায়ন করেছি।
না, এবার গেলে আবার এবার যাদের সাথে দেখা করতে পারিনি করতে হবে, খুব লজ্জার ব্যাপার।
হ্যাঁ, মানে বাকি যাদের সাথে করে উঠতে পারিনি, ইমেল করেছে, সময় দিতে পারিনি বা তারাও সময় করতে পারেনি, এরপরের বার গেলে অবশ্যই সেটা হবে।
এখনও তো দেওয়ালে হ্যাং করার মতো ব্যবস্থা করতে পারিনি, আপাতত এটা এখানেই সাজানো থাক, পরে দেওয়ালে হ্যাং করিয়ে দেবো। চলুন ততক্ষণ ডিনারের ব্যবস্থা করি, অনেক রাত হয়ে গেল। মিভানের খাওয়া হয়ে গেছে, এখনও আমরা খেতে বসছি। আজ রাতে simple menu, chicken biryani, chicken chaap, salad আর রায়তা। আর আজকে ডিনার করতে করতে এখানেই ব্লগটা শেষ করছি। আবার খুব জলদি দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটা please like, share and subscribe করে দেবেন। আর যারা আমাকে ফেসবুক থেকে দেখছেন পেজটি প্লিজ ফলো করে নেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনেক আনন্দ থাকবেন। Bye bye.